আজকে আমরা দেখব খুবই সহজে সিম্পলভাবে আপনারা মিট বক্স বাসায় কীভাবে তৈরি করে খাবেন। প্রথমে আমি এখানে একটু পরিমাণ বাটার দিয়ে দিলাম, তারপরে কিছু পরিমাণ মাশরুম আর দুইটা সসেস আর কিছু পরিমাণ চিকেন দিয়ে দিছি। চিকেনটা হালকা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হোয়াইট পেপার, গুঁড়ামরিচ দিয়ে সুন্দর করে আমি ম্যারিনেট করে রাখছিলাম। তারপরে এই সসেসের মধ্যে হালকা হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপারের ক্রাশ দিয়ে দিব। তারপর এটাকে আমরা ভালোভাবে গ্রিল করে নিব। যাদের বাসায় হট প্লেট নেই আপনারা চাইলে ফ্রাই প্যানে এটি ভালোভাবে গ্রিল করে নিতে পারেন। তারপর আমরা কিছু পরিমাণ আলু আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। সিদ্ধ করার সময় এটিকে আপনারা ভিনেগার আর হলুদ আর মেথি পাতা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তারপর এটি আমি কিউব করে কেটে সুন্দর করে ফ্রাই করে নিব ডিপ ফ্রাই তেলে। তারপর সবগুলো আমি উপাদান একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব এক স্লাইস লেবুর রস, তারপরে আমেরিকান বারবিকিউ সস পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব চিলি কেচাপ, আর তারপর দিয়ে দিব মেয়োনেজ। মেয়োনেজটা অবশ্যই থিকনেস রাখবেন আপনারা যখন মেয়োনেজটা তৈরি করবেন। মিট বক্সের মেয়োনেজ কীভাবে তৈরি করবেন আমার আইডিতে আপনার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ওখান থেকে দেখে নেবেন। তারপর এটি আমি ভালোভাবে মিক্স করে নিছি। দেখতে পাচ্ছেন খুবই সহজে মিট বক্স আমরা রেস্টুরেন্টে তৈরি করে থাকি। আপনারা চাইলে বাসায় খুবই সহজে এই মিট বক্স তৈরি করে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।